আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জেলা প্রশাসক কার্যালয় কুষ্টিয়া, কুষ্টিয়া জেলা প্রশাসক কার্যালয় কিন্তু মাত্র অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাশে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকে কিন্তু এই ভিডিওতে সেই সম্পর্কে বিষয়ে আলোচনা করব, আবেদন নিয়ম, কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, সেই পদগুলোর কাজ কি এবং আবেদন করতে হলে কি কি প্রয়োজন হবে, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। জনপ্রশাসন মন্ত্রণালয় যে ঊর্ধ্বতন কর্মচারী শাখা আটই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ স্মারক নং মোতাবেক সাতই মে ছাড়পত্র অনুযায়ী কিন্তু এই যে কুষ্টিয়া আপনার জেলা প্রশাসক কার্যালয় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুষ্টিয়া যে উপজেলা নির্বাহী অফিসারের যে কার্যালয় আছে এবং কুষ্টিয়া সার্কিট হাউসে নিম্নপদে শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখন কি কি পদ রয়েছে সেই বিষয়ে যাই। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে ভিডিওতে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন কি পদ রয়েছে? প্রথমে নিরাপত্তা পরিপদ, শূন্য পদের সংখ্যা হলো দশটি, মাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। বিশ নাম্বার গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কেন আবেদনের যোগ্যতা শুধু মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখন এই নিরাপত্তা প্রহরীর কাজ কি, তাদের বেতন কত, তাদের প্রমোশন, তাদের ছুটি, তাদের ওভারটাইম, সকল বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেল, আপনারা দেখতে পারেন। আর একটা কথা, আপনারা যদি ঘরে বসে চাকরি সংক্রান্ত বিষয়ে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এখন দুই নাম্বার পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে শূন্য পদের সংখ্যা নয়টি, বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, চতুর্থ শ্রেণী কর্মচারী। কোন স্বীকৃত বোর্ড হতে মাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু এই যে পরিচ্ছন্নতা কর্মী যে পদগুলোর নয়টি শূন্য পদ রয়েছে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন পরিচ্ছন্নতা কর্মী পদ। পরিচ্ছন্নতা পদ কর্মীর কাজ কি, বেতন কত, সুযোগ সুবিধা, ওভারটাইম, সকল বিষয় কিন্তু ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ভিডিওটা দেখে নিতে পারেন। পরে পদটি হচ্ছে মালি পদ, একটি শূন্য পদ, বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমে মানে আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানেও আপনার অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবেদন করার একটা সুযোগ আছে। আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ তারা নির্ভেজালে কিন্তু আবেদনগুলো করতে পারবেন, কোনো ধরনের টেনশন নাই। পরে পদ যেটা রয়েছে আপনার বেয়ারা পদ, এখানে দুইটি পদ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্মান পাশ থাকতে হবে যারা আবেদন করবেন তারা। আর অবশ্যই আপনারা ঘরে বসে আবেদন করতে হলে কিন্তু আমার স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়া পরীক্ষার জন্য সাজেশনের জন্য। আর তারপর রয়েছে বাবুর্চি পদ, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা একটি, বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী পাশ হলে আপনাদের চলবে, অষ্টম শ্রেণী পাশ হলেই আপনাদের কিন্তু চলবে।
অবশ্যই আপনাদের কিন্তু এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে, অভিজ্ঞতা থাকতে হবে। এখন প্রার্থীদের অবশ্যই কিন্তু জন্মসূত্রে কুষ্টিয়ার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অন্য জেলার প্রার্থীরা কিন্তু এইখানে আবেদন করতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে আজকে থেকে, আজকে সন্ধ্যা ছয়টা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, যেটা আপনার আগামী তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে, ঠিক আছে। আগামী মাসের তিরিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী সব কিছু রয়েছে, আপনার ওয়েবসাইট থেকে আবেদন করতে পারেন। এছাড়া ঘরে বসে আবেদন করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে। আপনারা কিন্তু সকল বিষয়গুলি কিন্তু সব কিছু দিয়ে দিয়েছে। এইখানে আবেদনের নিয়মাবলী রয়েছে। আপনার আবেদনের নিয়মাবলী হলো আপনার কি কি প্রয়োজন হবে। প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা আপনার যেটা সপ্তাহিত করতে হবে, তিন কপি ছবি পাঁচ ফিট বাই পাঁচ ফিট, এবং আপনার সকল সোনালী ব্যাংক থেকে একশো টাকার যে চালান সেটা কাটতে হবে, এবং সকল বিষয় ঠিকানা ঠিকানা কিন্তু সব কিছু কিন্তু লিখে দিতে হবে। এটা কিন্তু আপনার হাতে আবেদন করতে হবে। চাকরি সাজেশন এবং পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।